Hello বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো বন্ধুরা, ব্যাপারটা হচ্ছে দেখতেই পাচ্ছ আমি পুরো ভিজে, অবস্থা খারাপ, পুরো পুরো ভিজে গেছি। বাইরে গেছিলাম মাকে নিয়ে, পুরো ভিজে গেছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। বৃষ্টি এত জোরে হচ্ছে যে কী বলবো, খুব খারাপ। বন্ধুরা দেখো প্রচুর বৃষ্টি হচ্ছে সকাল থেকে। আর দেখো বন্ধুরা, এত বৃষ্টি হচ্ছে আমাদের ঘরে এখানে জল পড়ছে। এখান দিয়ে এমন ঘর বানানো হয়েছে, একেবারে জল পড়ছে ভর্তি। আর এগুলো দেখো সব ফলগুলো নষ্ট হয়ে গেল। কি করব বুঝতে পারছি না বন্ধুরা। দেখেছো বন্ধুরা কি অবস্থা, এত খারাপ অবস্থা, খুব অবস্থা খারাপ।
সেই তো।
এই পাটা ভিজে অবস্থা খুব খারাপ। মা এখানে আছে, বউ রান্না করছে এখানে। কি রান্না করছো? ওহো দেখো পকোড়া, পকোড়া। এটা কি আলু ভাজা? আলুর ভাজা আর পকোড়া। ওহো, শীতের দিনে আলুর ভাজা আর পকোড়া খেতে, ওহো সরি, বৃষ্টির সময়, বৃষ্টির সময় তো শুনি।
এটা শীতের দিন।
হ্যাঁ হ্যাঁ, এটা কি আলুর পকোড়া তো শুনি নাকি? আলু ভাজা, আলু ভাজা না আলু পকোড়া? হ্যাঁ
সরিয়া তো, সরিয়া তো, তুমি খাইনি বোধ না সকালে।
হুম।
চামচ এখানে খাবা সব গাধিয়া যেন সামনে খাই।
দেখো বন্ধুরা, লাইট নেই, আলো নেই। আলো না থাকার কারণে এইটা দিয়ে রান্না করতে হচ্ছে। দেখতে পাচ্ছ বন্ধুরা কি অবস্থা,
আর মশা কি গো কথা?
মানে এত জোর বৃষ্টি হচ্ছে, কারেন্ট নেই।
আলু আলু মানে
সকালে বেগুন বেগুন কোথায় পেলে?
দাও দাও দাও,
খাই দেই একটু, আমি পরে খাবো। আমি গাধিয়া আমি গুঁড়ো না খাই না, মশা গুঁড়ো করে। হ্যাঁ, খাবা গাধিয়া।
হুম হুম হুম,
হ্যাঁ, খাইলাম না।
কমে দাও, দাও, ছেড়ে দাও। সেখানে আমার ওয়াইফ রান্না করছে। তারপর এখানে আমার মা কি করছে দেখি। মা এখানে ভাত আর পকোড়া খাচ্ছে। দেখো পকোড়া পকোড়া, মা এখানে ভাত আর পকোড়া খাচ্ছে। এই হচ্ছে ব্যাপার।
খুলে রে।
হ্যাঁ,
জামা কাপড়টা খুলে দে, ঠান্ডা লেগে যাবে।
ঠান্ডা লেগে যা। বন্ধুরা আমাদের ঘরে দেখো কি অবস্থা, দেখো এদিকে। তো বন্ধুরা এখানে পড়েছে প্রচুর বৃষ্টি, প্রচুর বৃষ্টিতে হেভি লাগছে, আনন্দ লাগছে। এই যে পকোড়া দেখতে পাচ্ছ, বৃষ্টিতে ভিজে ভিজে পকোড়া খাওয়ার মজাটাই আলাদা একদম।
একটু খাও, একটু খেয়ে নাও, একটু বউকেও খাইয়ে দিলাম। হেভি লাগছে বন্ধুরা। তো বৃষ্টিতে পকোড়া ভাজা খেতে খেতে কার কার ভালো লাগে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আমাকে তো হেভি লাগে গরম গরম পকোড়া ভাজা। আর কি আর কিছু গরম গরম পকোড়া ভাজা আছে কি বলবে তো?
কি কি আর কি?
হ্যাঁ আর ভাত। হাসছে তার হাসতেও দেয় শোনা লাগে। মাছ ধরতে যাবে নি? চলো।
না।
হ্যাঁ
না।
চলো ঠিক আছে, টাটা বাই।